আসসালামু আলাইকুম, মনসুর অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি সেটি হলো class 7 BGS অর্থাৎ বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, chapter number 1, page number 1, অর্থাৎ প্রথম অধ্যায় প্রথম পেজ, রাইট? দেখো, আজকে আমি আলোচনা করব এই যে প্রথম অধ্যায় বাংলাদেশের মুক্তিযুদ্ধ সংগ্রাম, রাইট, এটা নিয়ে আলোচনা করব। তার আগে একটু তোমাদের সাথে আমি বলে নেই যে আমি কিন্তু page to page video upload করব তোমাদের এই ক্লাসের এবং এই অধ্যায়ের, রাইট? এরপরে যেটা আমি করব, এখান থেকে এই ভিডিওগুলো যদি তোমরা দেখো তাহলে কি কি জানতে পারবে সে বিষয়টা একটু ক্লিয়ার হয়ে নাও। এখান থেকে তোমরা জানতে পারবে হলো তোমাদের এমসিকিউ যে কোশ্চেনগুলো রয়েছে, শর্ট কোশ্চেন যেটা 30 মার্কের, সেটা তোমরা এখান থেকে আনসার করতে পারবে। অর্থাৎ এখান থেকে যেগুলো এমসিকিউ হওয়ার পসিবিলিটি আছে সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব এবং আনসার শিট সাথে সাথে করে দেব। দ্বিতীয়ত তোমাদের যে শর্ট কোশ্চেন আছে সেগুলো তোমরা এখান থেকে আনসার করতে পারবে এবং কোশ্চেন সহ তোমরা আনসার করে দেব তোমাদেরকে। তৃতীয়ত তোমরা এখান থেকে যা করতে পারবে সেটা হলো সৃজনশীলগুলো তোমরা করতে পারবে। এখানে এই অধ্যায়ে যে সৃজনশীলগুলো আছে সেগুলো আমি করে দেব এবং আনসার শিট সহকারে তোমাদের দেব। চতুর্থ যেই বিষয়টা তোমরা সবচেয়ে বেশি ফোকাস দিবে সেটা হলো যে যেই যেই পেজে তোমাদের কাজ রয়েছে, অর্থাৎ এই যে আমি যদি একটু তোমাদেরকে দেখাই স্ক্রল করে দেখো, এই যে কাজ রয়েছে তোমাদের কাজ অন, এখানে কি কি বলছে, ভাষা আন্দোলন শহীদদের ছবি সহ পরিচিতি লেখো। অর্থাৎ এই ধরনের যে কাজগুলো প্রত্যেক পেজে যে যে পেজে আছে সেগুলো কি আমি তোমাদের সাথে শেয়ার করব, যাতে করে তোমরা একদম এই ভিডিও দেখে তোমাদের স্টাডিটা একদম নেক্সট লেভেলে নিয়ে যেতে পারো এবং তোমাদের অর্ধ বার্ষিকী পরীক্ষার একদম প্রপারলি কি করতে পারো, গাইড করতে পারো বা প্রপারলি তোমরা কম্পেয়ার করতে পারো। অর্থাৎ একদম তোমাদের অর্ধবার্ষিকী পরীক্ষার একদম ফুল প্রিপারেশন যাতে নিতে পারো সেই ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। সো ভিডিওগুলো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক উপকারে আসবে। দেখো কি বলছে, বাংলাদেশের মুক্তি সংগ্রাম, রাইট? দেখো 1947 সালে ভারত ও পাকিস্তান নামের দুটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। দেখো ভারত এবং পাকিস্তান রাষ্ট্রের জন্ম হয় কত সালে? 1947 সালে। এখানে কিন্তু একটা এমসিকিউ আসতে পারে, সেটা হলো যে ভারত এবং পাকিস্তান ভাগ হয়ে যায় কত সালে? 1947 সালে। এর মধ্যে পূর্ব পাকিস্তান ছিল, এর মধ্যে পাকিস্তান ছিল পূর্ব ও পশ্চিম এই দুই ভাগে বিভক্ত, যা একে অপরের সাথে একে অপর থেকে অনেক দূরে অবস্থিত ছিল। পূর্ব পাকিস্তান ছিল কি মূলত বাঙালি মুসলমান ও হিন্দুদের আবাসস্থল। তারপর দেখো পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকেই বাঙালিরা শোষণ, অত্যাচার ও বৈষম্যের শিকার হয়। এর বিরুদ্ধে তারা ধারাবাহিকভাবে সংগ্রাম ও আন্দোলন শুরু করে। অর্থাৎ যখন পাকিস্তান ভাগ হয়ে যায় ভারত থেকে, তখন কি হয়, আমাদের বাংলাদেশটা তখন পূর্ব পাকিস্তান হিসেবে পশ্চিম পাকিস্তানের অংশ হয়ে যায়। আর তখন থেকেই তারা কি করে, আমাদের উপর অন্যায়, অত্যাচার এবং অবিচার শুরু করে।
এর মাধ্যমে 52 ভাষা আন্দোলন, তারপরে পূর্ব পাকিস্তান প্রাদেশিক পরিষদের নির্বাচন, সামরিক শাসন বিরোধী আন্দোলন, শিক্ষা আন্দোলন অন্যতম। বিভিন্ন আন্দোলন হয়, এই আন্দোলনগুলো তাদের মধ্যে অন্যতম। এছাড়া 1966 সালে 6 দফা আন্দোলন, ঐতিহাসিক আগরতলা ষড়যন্ত্র মামলা, তারপরে সংস্কৃতি স্বাধিকার আন্দোলন, তারপরে আছে 11 দফা আন্দোলন, 69-এর গণ অভ্যুত্থান এবং 1970 সালের নির্বাচনে বাঙালি জাতীয় জাগরণের ক্ষেত্রে ব্যাপক ভূমিকা পালন করে, রাইট? তারপর দেখো, এসব আন্দোলন ও ঘটনার মধ্য দিয়ে পাকিস্তান বিরোধী চেতনা বেগবান হয়েছে। স্বাধীন বাংলাদেশের আকাঙ্ক্ষা উদ্বুদ্ধ হয়ে মানুষ ফলে কি হয়, 1971 সালে জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে সশস্ত্র মুক্তিযুদ্ধ শুরু হয়। অর্থাৎ পাকিস্তানের হাত থেকে বাঁচার জন্য, অর্থাৎ তারা যে অন্যায় অত্যাচার করতো সে থেকে বাঁচার জন্য 1971 সালে মানুষ, সাধারণ মানুষ উদ্বুদ্ধ হয়ে কি করে, দেশকে মানে পাকিস্তানের হাত থেকে রক্ষার জন্য সশস্ত্র মুক্তিযুদ্ধ শুরু করে। এই রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে বাঙালি বাংলাদেশের স্বাধীনতা লাভ করে। এই রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে বাংলাদেশ স্বাধীনতা লাভ করে। এই অধ্যায়ে পাকিস্তানের বিরুদ্ধে পরিচালিত আন্দোলন সংগ্রাম কয়েকটি গুরুত্বপূর্ণ ঘটনা বর্ণনা করা হলো। দেখো, এই অধ্যায় শেষে আমরা কি কি জানতে পারবো সেটা একটু দেখি। কি রাষ্ট্রভাষা আন্দোলনের কারণ ও ঘটনা প্রবাহ বর্ণনা করতে পারবো। তারপর ভাষা আন্দোলনের তাৎপর্য বিশ্লেষণ করতে পারবো। তারপর যুক্ত ফ্রন্টের মাধ্যমে বাঙালি অর্জন সহ বর্ণনা করতে পারবো। তারপরে 6 দফা আন্দোলনের সম্পর্কে বর্ণনা করতে পারবো। তারপরে আছে হলো ঐতিহাসিক আগরতলা মামলা বিষয়টি ব্যাখ্যা করতে পারবো। 69-এর গণ অভ্যুত্থানের ঘটনা ও গুরুত্বপূর্ণ বর্ণনা করা যাবে। 1970 সালের নির্বাচনে বাঙালি নিরপুরুষ বিজয় সম্পর্কে জানতে পারবো এবং পূর্ব পশ্চিম পাকিস্তানের মধ্যে বিভিন্ন ক্ষেত্রে যে বৈষম্য ছিল তা ব্যাখ্যা করতে পারবো। অর্থাৎ এই কিওয়ার্ডগুলো আমরা এখান থেকে জানতে পারবো, রাইট? তারপরে দেখো কি বলছে, তারপরে বলছে রাষ্ট্রভাষা আন্দোলন। দেখো, 1947 সালে পাকিস্তানের স্বাধীনতা লাভের পর রাষ্ট্রের নীতি আদর্শ নিয়ে বিভ্রান্তি দেখা দেয়। এ অবস্থাকে বলা যায় সংহতি ও একাত্মতার সংকট। হিন্দু মুসলিম দুই পক্ষ, দুই পৃথক জাতি, এই দাবি ছিল পাকিস্তান প্রতিষ্ঠার পক্ষে প্রধান যুক্তি। অর্থাৎ দুটি হিন্দু এবং মুসলিম দুই পৃথক জাতি, যার কারণে এখানে কি পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠার মূল যুক্তি ছিল এটা। দ্বিজাতি তত্ত্বের প্রধান প্রবক্তা মোহাম্মদ আলী জিন্নাহ নিজে পাকিস্তানের স্বাধীনতার কয়েকদিন পরেই গণপরিষদে বলেন, মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ কিংবা পাঞ্জাবি, বাঙালি, সিন্ধু, পাখতুন পরিচয় তুলে সকলকেই এখন এক পাকিস্তানি হতে হবে। কিন্তু সেই পাকিস্তানের ঐক্যসূত্র তৈরি করতে গিয়ে পাকিস্তানের নেতারা ইসলাম ও উর্দু ভাষার উপর জোর দেন। এর অন্যতম আর অনন্য ধর্ম সংস্কৃতির বিরুদ্ধে অবস্থান নেয়। এমনকি বাংলা ভাষা সমৃদ্ধ সাহিত্য রবীন্দ্রনাথ, মাইকেল বঙ্কিমের মতো গুরুত্বপূর্ণ সাহিত্যিকদের প্রতি তৎকালীন পাকিস্তান সরকার বৈরী আচরণ শুরু করে, অবস্থান গ্রহণ করে। দেখো, একটা সময় কি যে দ্বিজাতি তথ্যের ভিত্তিতে পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় এবং তারপরে তারা আবার কি করে, এই দেশটাকে আরো টুকরো টুকরো মানে বিভিন্ন ভাগে বিভক্ত করার জন্য তারা কি করে যে এক পাকিস্তান হতে হবে এক ধর্মের ভিত্তিতে, ঠিক আছে। এখন এখানে তো বিভিন্ন ভাষাভাষী এবং বিভিন্ন ধর্মের লোক বসবাস করছে, সেখানে কিভাবে একটা ধর্ম এবং একটা ভাষাকে গুরুত্ব দেওয়া হয়, রাইট? এখানে কিন্তু যার যার ভাষা বা যার যার ধর্ম পালনের স্বাধীনতা দিলেই হয়তো বা দেশটা আরো সমৃদ্ধশীল হতো। যা হোক, সেটা রাজনীতিবিদদের বিষয় ছিল। আমাদের আজকের এই আলোচনায় আমরা যতটুকু আলোচনা করেছি, এখানে যদি তোমাদের কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে আমাকে জানাবে, আমি তোমাদের কমেন্টসের রিপ্লাই দেবো। Thank you so much, আল্লাহ হাফেজ।